দিল্লির সিংহাসনে বসার পর সিকান্দার লোদি দেখতে পান যে বিহার ও উড়িষ্যার বহু জমিদার ও আঞ্চলিক শাসকরা দিল্লির প্রতি আনুগত্য দেখাতে অনীহা প্রকাশ করছে। তাদের মধ্যে মালিক দাউদ খান বিহারের সুলতানগঞ্জ ও আরা অঞ্চলের প্রভাবশালী জমিদার ছিল। রাজা গণেশ সিং উত্তর উড়িষ্যার বরিপদা ও বালাসরের অঞ্চলের ক্ষমতাশীল জমিদার। জামালউদ্দিন ওমর উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চলের প্রাক্তন সামন্ত কটক কেন্দ্র করে বিদ্রোহ ঘোষণা করেন। রফিকুল্লাহ খান বিহারের আওরঙ্গাবাদ অঞ্চলের সামরিক প্রধান দিল্লির প্রতি আনুগত্য অস্বীকার করেন। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস বারোশো ছয় থেকে শুরু হয়ে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে বারোশো ছয় সাল থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত মোট তিনশো বাইশ বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, দিল্লির সালতানাতের ইতিহাসে লোদি রাজবংশ একটি তাৎপর্যপূর্ণ অধ্যায়। সিকান্দার খান লোদি ছিলেন লোদি রাজবংশের দ্বিতীয় সুলতান। তার আটাশ বছরের রাজত্বকালে বিহার ও উড়িষ্যার বিদ্রোহী জমিদারদের দমন ক্ষয়ে যাওয়া দিল্লির সালতানাতের জন্য একটি মাইল ফলক। দিল্লির সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনায় লোদি রাজবংশের ইতিহাসের আলোচনার তৃতীয় পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। জৈনপুরের এরপর চোদ্দশো পঁচানব্বই সালে উড়িষ্যার পূর্ব উপকূলীয় অঞ্চলে অভিযানের নির্দেশ দেওয়া হয়। জামালউদ্দিন উমর একটি শক্তিশালী সেনাবাহিনী সংগঠিত করলেও ও প্রাদেশিক শাসকদের বিরুদ্ধে তিনি ধারাবাহিক অভিযান পরিচালনা করেন। এই অভিযানের মূল উদ্দেশ্য ছিল দিল্লির সালতানাতের কেন্দ্রীয় শাসন প্রতিষ্ঠা ও অঞ্চলের রাজনৈতিক সংহতি নিশ্চিত করা। বাহলুল লোদি যখন দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন, তখন বিহার ও উড়িষ্যায় কিছু জমিদার ও স্থানীয় শাসকরা দিল্লির কেন্দ্রীয় শাসনের প্রতি আনুগত্যের শিথিলতা দেখান। বাহলুলের মৃত্যুর পর এই অঞ্চলগুলোতে পুনরায় বিদ্রোহ মাথাচাড়া দেয়। বিশেষত বিহারের সুলতানগঞ্জ, আরা ও আওরঙ্গাবাদ অঞ্চলে একাধিক আফগান ও স্থানীয় জমিদার সুলতানকে কর না দেওয়ার সিদ্ধান্ত নেন।
এর মধ্যে প্রধান বিদ্রোহীরা হলেন মালিক দাউদ খান বিহারের পশ্চিমাঞ্চল, জামালউদ্দিন উমর উড়িষ্যার উপকূলীয় অঞ্চল, রাজা গণেশ সিং উত্তর উড়িষ্যার এক অংশে প্রভাবশালী জমিদার। অতঃপর চোদ্দশো চুরানব্বই সালে সিকান্দার লোদি একটি বৃহৎ সামরিক অভিযান পরিকল্পনা করেন। তার বিশ্বস্ত সেনাপতি আলী খান ও জাফর খানের নেতৃত্বে একাধিক বাহিনী বিহারে প্রেরণ করা হয়। যুদ্ধ শুরু হয় আরা অঞ্চলে, যেখানে দাউদ খান তার কেল্লা রক্ষা করেছিলেন। যুদ্ধ কয়েক সপ্তাহ স্থায়ী হয় এবং অবশেষে দাউদ খান আত্মসমর্পণ করেন। সিকান্দার লোদির বাহিনী ক্যাভালরি ও তীরান্দাজদের কৌশল ব্যবহার করে তাদের ছত্রভঙ্গ করে। যুদ্ধ সংঘটিত হয় কটক ও চৌদুয়ার অঞ্চলে। এই অভিযানে সিকান্দার লোদির অন্যতম সেনাপতি ছিলেন শিখ দারোগা আলী খান এবং মীর হাবিবুল্লাহ, যারা দক্ষতা ও নিষ্ঠার সঙ্গে কাজ করতেন। ইসলাম প্রচারের জন্য কিছু অঞ্চলে মসজিদ ও মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় এবং প্রভাবশালী হিন্দু জমিদারদের সঙ্গে রাজস্ব আদায় ও প্রশাসনিক অংশীদারিত্বের ব্যবস্থা করা হয়। ফলে এলাকায় বিদ্রোহ কমে আসে এবং এক প্রকার স্থিতিশীলতা প্রতিষ্ঠা পায়। সিকান্দার জমিদারদের মধ্যে বিভেদ তৈরি করে এবং কিছু প্রভাবশালী জমিদারকে পুরস্কৃত ও সম্মান দিয়ে নিজের পক্ষে নিয়ে আসেন। তার এই বিভাজন ও শাসন কৌশল কার্যকর প্রমাণিত হয়। কিছু জমিদার যেমন রাজা শঙ্করদেব এবং জমিদার পরশুরামকে প্রাদেশিক প্রশাসনের অন্তর্ভুক্ত করা হয়। সিকান্দার লোদি প্রতিটি জয়ী অঞ্চলে একজন করে ফৌজদার ও খাজাঞ্চি নিযুক্ত করেন। জমিদারদের মধ্যে যারা আত্মসমর্পণ করে আনুগত্য স্বীকার করেন তাদের কিছু জমি রাখার অনুমতি দেওয়া হয়। উড়িষ্যার কয়েকটি অঞ্চলে ফার্সি শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা ও প্রশাসনিক অফিস স্থাপন করা হয়। রাজস্ব সংগ্রহ পদ্ধতি সংস্কার করা হয় যাতে কৃষকদের উপর শোষণ কমে ও সুলতানের আয় বাড়ে। বিহার ও উড়িষ্যার এই অভিযানে সিকান্দার লোদি শুধুমাত্র সামরিক সাফল্য অর্জন করেননি, বরং প্রাদেশিক দক্ষতার মাধ্যমে অঞ্চলগুলোকে কার্যকরভাবে দিল্লির শাসনে সংযুক্ত করেন। আব্বাস সারওয়ানি এবং ফিরিস্তা তার এই অভিযানের প্রশংসা করেছেন এবং উল্লেখ করেছেন যে বিহার ও উড়িষ্যা অঞ্চলের রাজনৈতিক সংহতির জন্য এই অভিযান একটি মাইলফলক হয়ে দাঁড়িয়েছিল। এই অভিযানের ফলে বিহার ও উড়িষ্যা অঞ্চল এবং জৌনপুর সিকান্দার লোদি শাসনামলে দিল্লির সালতানাতের অন্তর্ভুক্ত হয় এবং রাজনৈতিক সংহতি বজায় রাখা সম্ভব হয়। এ পদক্ষেপ তার সাম্রাজ্যের পূর্ব সীমান্তকে সুরক্ষিত করে এবং দিল্লির প্রভাব বহিরাগত শক্তির বিরুদ্ধে সুদৃঢ় করে তোলে। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন দিল্লির সালতানাতের পঞ্চম রাজবংশ লোদি রাজবংশের দ্বিতীয় সুলতান সুলতান সিকান্দার শাহ লোদির ভারতের পূর্বাঞ্চলের উড়িষ্যা ও বিহার রাজ্যগুলো কিভাবে তার দিল্লির সালতানাতের অন্তর্গত করেন সেই ইতিহাস। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।